মেয়েদের_সম্পর্কে কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট। আজকের ভিডিওতে মেয়েদের_সম্পর্কে এমন কিছু সাইকোলজিক্যাল তথ্য জানতে চলেছেন যা আপনি এর আগে কখনোই জানতেন না।
বলো কি, তুমি সত্যি বলছো?
But how it possible?
চলুন শুরু করা যাক। পেট ভরা থাকলে একজন মহিলা রোমান্স করার প্রতি আরও বেশি আগ্রহী হয়।
তুমি এসব কি বলছো?
মেয়েরা তাদের দলের মধ্যে বা তাদের কোনো আড্ডায় নোংরা কথা বলা একেবারেই পছন্দ করে না।
Thanks.
যেসব মেয়েরা বয়স্ক বাবার কাছে জন্মেছে তাদের কাছে বয়স্ক পুরুষদেরকে আকর্ষণীয় মনে হওয়ার সম্ভাবনা বেশি।
এসব কি বলছেন আপনি?
মেয়েরা জৈবিকভাবে তাদের চেয়ে লম্বা ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয়, কারণ এটি তাদের রক্ষা করার ক্ষমতার সাথে জড়িত। মেয়েরা সর্বদা তাদের সঙ্গীদের মধ্যে আশ্বাস খোঁজে এবং ফিজিওলজি অনুসারে তারা তাদের প্রিয়জনের সম্পর্কে খারাপ কথা শুনতে পারে না।
এইটা আমরা জানতাম।
ছেলেরা যখন মেয়েদের কাছ থেকে পরামর্শ নেয় তখন মেয়েরা এটা খুবই পছন্দ করে, নিজেই ট্রাই করে দেখতে পারেন।
আরে বাপরে,
মেয়েরা ছেলেদের তুলনায় বেশি কথাবার্তা বলে এবং তারা তাদের ফ্রেন্ড সার্কেলে গসিপ বা অন্যের সমালোচনা করে সময় কাটাতে অনেক উপভোগ করে।
এইটা কেমন কথা?
মেয়েরা তাদের বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং ছেলেরা তাদের মাকে বেশি ভালোবাসে। মেয়েরা তাদের সামনে অন্য মেয়ের প্রশংসা শুনতে পছন্দ করে না, তাই সাবধান, এই ভুল কখনোই করবেন না। কোনো মেয়ে তার প্রেমিককে মিস করার সময় দুঃখ অনুভব করে, কিন্তু তারা এর চেয়ে 100 গুণ বেশি দুঃখ পায় তখন যখন তারা জানতে পারে যে তার প্রেমিক তাকে মিস করছে না। মনস্তত্ত্ব অনুসারে মেয়েরা 72 ঘন্টার বেশি কোনো গোপনীয় কথা গোপন রাখতে পারে না। সে অবশ্যই তার কাছের একজনের সাথে তা শেয়ার করবেই করবে।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
কথা বলেন কেন?
মেয়েরা ঝুঁকিমুক্ত জীবনযাপন করতে ভালোবাসে। মেয়েরা সবসময় এমন পরিকল্পনা পছন্দ করে যাতে ঝুঁকি নেই। মনোবিজ্ঞান অনুযায়ী ছেলেদের তুলনায় মেয়েরা বেশি রোমান্টিক হয়। মেয়েরা তাদের চোখ, ঠোঁট এবং হাসি নিয়ে প্রশংসা শুনতে বেশি পছন্দ করে। তাই মেয়েদের মন জয় করতে হলে তাদের চোখ, ঠোঁট ও হাসি নিয়ে বেশি বেশি প্রশংসা করুন। একটি ছেলে গড়ে 8 বার হাসে, যেখানে একটি মেয়ে দিনে গড়ে 62 বার হাসে। তার মানে বোঝাই যায় যে মেয়েরা ছেলেদের থেকে বেশি চিলমুড়ে থাকে। মেয়েরা তাদের সঙ্গীর প্রতি অনেক বেশি বেশি অধিকার খাটায়। তারা তাদের সঙ্গীর সাথে অন্য মেয়ের কথা বলা বা ঘনিষ্ঠতা বাড়ানো একেবারেই পছন্দ করে না। মনোবিজ্ঞান অনুযায়ী একটি মেয়ে সবসময় তাদের সঙ্গীর কথা চিন্তা করে। মেয়েরা কল্পনার জগতে থাকতে ভালোবাসে। তাদের প্রত্যাশা পূরণ না হলে তারা বিরক্ত হয়। মেয়েরা সবসময় তুষামত করতে পছন্দ করে। মেয়েরা কখনোই চায় না যে তাদের বান্ধবীর বয়ফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের চেয়ে সুন্দর বা ভালো হোক। ছেলেদের তুলনায় মেয়েরা বেশি বিব্রত হয়। বিশ্বের 70% মেয়ে যৌনতার পরিবর্তে হাসি খুশি থাকতে এবং চকলেট আইসক্রিম খেতে বেশি পছন্দ করে, কিন্তু বিপরীতে ছেলেরা যৌনতাকে বেশি প্রাধান্য দেয়। মেয়েরা সবসময় আশা করে যে তাদের সঙ্গী তাদের আবেগ, অনুভূতি এবং অঙ্গভঙ্গি বুঝতে পারবে। এটা করতে না পারলে আপনাকে তাদের রাগ বা অসন্তুষ্টির মুখে পড়তে হতে পারে। মনোবিজ্ঞান অনুসারে মেয়েরা শিশুর মতো আচরণ করতে পছন্দ করে। তারা প্রায়শই যখন রোমান্টিক মেজাজে থাকে তখন শিশু বা বাচ্চাদের মতো কথা বলে থাকে। একটি মেয়ে যে পোশাক পরেছে সে সেই পোশাকে অন্য মেয়েকে দেখতে একেবারেই পছন্দ করে না। মেয়েদের মতে এবং মেয়েদের চোখে নীল রঙের জামা পরা ছেলেদের বেশি আকর্ষণীয় দেখায়। মেয়েরা ছেলেদের চেয়ে বেশি স্মার্ট, কারণ সপ্তম ইন্দ্রিয় সবসময় তাদের মুখোমুখি হওয়া ব্যক্তির উদ্দেশ্যে অধ্যয়ন করতে সাহায্য করে। মেয়েরা তাদেরকে যে কোনো চমকে দেওয়া ব্যাপার এবং হঠাৎ করে উপহার পেতে পছন্দ করে। বিশেষ করে উপহার হিসেবে সেই জিনিসগুলো পছন্দ করে যে জিনিসগুলি সে রিসেন্টলি কেনার পরিকল্পনা করছিল। কোনো মেয়েকে কি হয়েছে জিজ্ঞেস করলে যদি উত্তর দেয় কিছু না, তাহলে বুঝতে হবে সম্পূর্ণ উল্টো, অর্থাৎ অবশ্যই কিছু হয়েছে। সাইকোলজিক্যাল সায়েন্স অনুযায়ী একজন মেয়ের কাছে কখনোই মিথ্যা বলা উচিত নয়, কেননা মেয়েরা আপনাকে সে সমস্ত প্রশ্নই করবে যেগুলোর উত্তর সে আগে থেকেই জানে, শুধুমাত্র আপনার মুখ থেকে শুনে শিওর হওয়ার জন্য তারা প্রশ্নগুলো করে থাকে।
Yeah, I can't speak.
তো এই ছিল আজকের ভিডিও। যেসব মেয়েরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওতে দেয়া এই সাইকোলজিক্যাল কৌশলগুলো আপনাদের সাথে মিল রয়েছে কিনা। আর আপনি কি চান যে এরকম একটি ভিডিও ছেলেদেরকে নিয়েও বানিয়ে আপলোড করে? তাহলে এই ভিডিওতে লাইক দিন। 5000 লাইক পূরণ হয়ে গেলে ছেলেদের অজানা গোপন তথ্য নিয়ে একটি ভিডিও আপলোড করে দিব।
Oh my God.
ভিডিওটি আপনার কোনো বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।